আর একজন কই? কই আর একজন? এই কোথায় জানো ডোডো? কোথায় জানো তোমরা? জানো কি? ডোডোকে পাওয়া যাচ্ছে না। কই ডোডো কোথায় গেল? এই মুনাই, চোখটা দেখো শুধু, সামনে দাঁড়িয়ে আছে, আবার বলে কিনা দেখতে পাচ্ছি না। দাঁড়াও একটা জিনিস দেখে,
এই দেখো, দেখা যাচ্ছে না তো, এই যে এর মধ্যে বসে আছে, এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে পায়রাটা, এই যে বসে আছে বাচ্চাটা, এখনো ওড়েনি, অনেকটা বড় হয়ে গেছে।
কাল ওর বাবাও ঢুকেছিল, হ্যাঁ ভিডিওতে সব বলা হয়নি, ওর বাবাও ঢুকেছিল। বাবা ঢুকেছিল আমাদের যে ঘরটাতে, ওই বল দেখালাম, ওই যে ঘরটা ইউজ হয় না, পড়ে আছে, ওটা গোডাউন হয়েছে আমাদের, ঠিক আছে। যাই হোক, ওই ঘরটা আমরা মানে ওটা আছে গোডাউন মতোই আছে আর কি, ঠিক আছে। তো ওই ঘরটা আমাদের ইউজ হয় না, ওই ঘরের মধ্যে ওর বাবা ঢুকে গেছে। মানে ওর কত সাহস, ও এখান দিয়ে ঢুকেছে, পুরো ডাইনিং ক্রস করে ওই ঘরে ঢুকেছে। এবং ওই ঘরে ঢুকে ও টেবিলে ওই ইয়ের টেবিলে বসেছিল, আমাদের ডেস্কটপ আছে যে টেবিলটাতে, ওই টেবিলটাতে বসেছিল। এবার ওর বাবা ওই ঘরে ঢুকেছে, ব্যাগ থাকে ও ঘরে বেরোনোর সময়, আর তখন ঝটপট ঝটপট করছে। ওর মা তার আগে বেরিয়ে গেছে, আর ও ওই ঘরে, ওর বাবা ও ঘরে ছিল। তারপরে ওর বাবাকে এবার কী করে ওইদিকে, মানে ওই ঘরের যে জানালা আছে ওই জানালাটা খুলে দিয়েছে। ও জানালায় গিয়ে বসেছে, যেই বসেছে ওর বাবা পর্দাটা টেনে দিয়ে পর্দাটা ধরে রেখে দিয়েছে, যাতে ও ঘরের মধ্যে আর আসতে না পারে। ও তো ভয় ছটফট ছটফট করছে, তো জানালাটা খুলে দিয়েছে যাতে ও বেরিয়ে যেতে পারে। তো জানালায় বসেছিল যেহেতু, সেহেতু সামনেই যে জানালা খুলেছে ও সাথে সাথে বেরিয়ে গেছে। পর্দাটা ওইদিকে টেনে ধরেছে, তাতে ও আর ভিতরে আর ঢুকতে পারেনি, ও বাইরে দিয়েই বেরিয়ে গেছে। তো এইরকম দুজনে মিলে, বাবা আর মা দুজনে এর মধ্যে ঢুকেছে। এমনি ঢোকে, ওর মাটা ঢোকে আমি জানি, ওর মা মাঝে মধ্যে এখানে ঢোকে, ঠিক আছে, ঘরে ঢোকে, টেবিলে ঘোরে। আবার এদিকে আমাদের দেখলে পালাবে, ঠিক আছে, আমি খেতে দিচ্ছি পালাবে। আমরা যেই জানালাটা একটুখানি খুললাম বা দেখতে গেলাম, হ্যাঁ মানে পর্দাটা সামান্য একটু, মানে ও একদম একটুখানি দেখতে পেলেই পালাবে, এত ভয় পায়। আবার এদিকে ঘরে ঢুকে পড়ে, সাহস পাবো, ঠিক আছে। তো মানে আর ভয় তো পায় আমার ডোডো, ঠিক আছে।
ও যা ভয় পাচ্ছিল কাল ওদেরকে দেখে, আমি ভাবলাম ও ওদেরকে তাড়িয়ে দেবে, চিৎকার করবে, হয়তো ওরা ভয় পাবে। উল্টো এ ভয়ে মাথা নিচু করে, সে মানে ওকে যেন দেখতে না পায়, ও আমার পিছন পিছন হাঁটছে, মানে ওকে যদি দেখে ফেলে ও লুকিয়ে আমার পিছন পিছন হাঁটছে, মানে আমি যেভাবে হাঁটছি মাঝে মধ্যে একটু করে গলা বাড়িয়ে দেখছে সেটা আছে কিনা, ব্যাটা গেছে না আছে। এই যে এ এত সাহস এনার। এই যে তোমার সাথে বলছি। সকালে খাওয়া দাওয়া হলো, বাইরে একটু ঘোরা হলো, পুরো ঘরটা ঘুরে ও ঘুম থেকে উঠে পুরো ঘর ঘুরবে, সব ঘর, ঠিক আছে, ঘুরে বাইরেটাও ঘুরে আসবে, বাইরেটা নিয়ে যেতে হবে না হলে মাথা খারাপ করে দেবে, বাইরেটাও ঘুরে নেবে, নিয়ে তারপরে এসে শুয়ে পড়বে। এবার আমি সকালবেলা উঠেছিলাম, উঠে ওর বাবা বেরিয়ে গেছে সকালবেলা, আজকে 7টার থেকে ডিউটি ছিল, তো বাবা সেই 6টা 10-15-র দিকে বেরিয়ে গেছে। তো আমরা তো রাত্রে অনেক রাত্রে শুই, তার মধ্যে দাদার পরীক্ষা চলছে বলে আমরা একটু একটু না মানে অনেকটাই রাত হয়ে যায়, তোমার ধরো 2টো 2:30 বেজে যায় শুতে শুতে, তারপর ঘুম আসতে আবার সকালবেলা 6:30 7টার মধ্যে উঠে পড়তে হয়। তো যার জন্যে না কয়েকদিন ধরে ঘুমই হচ্ছে না, পুরো এক সপ্তাহ এরকম ঘুম হচ্ছে, রাতে 2 ঘন্টা 3 ঘন্টা 3.5 ঘন্টা ম্যাক্সিমাম ঘুম হয়েছে, তা পুরোটা তো ঘুম হয় না। তো শরীর এত দুর্বল ছিল যে আমরা মানে আমি আর কি আবার ও দাদা তো ঘুমাচ্ছিলো, ওঠেনি, আমি সকালবেলা ওর বাবার টিফিন আর চা করে দিলাম, ব্যাগ গুছিয়ে দিলাম, তারপরে খাবার দাবার নিল, নিয়ে বেরিয়ে গেল। তো আমি আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। কী বলে মানে ওর বাবা বেরিয়ে গেলে আমি গিয়ে, আমি আর ডোডো আবার গিয়ে, ডোডো তো উঠে পড়ে আমাদের সাথে, গিয়ে আমি শুয়ে পড়েছিলাম। তারপরে আবার 8:30 8:45টার সময় উঠলাম, ওরকমই 8:30 বা 8:45টার সময় উঠলাম, উঠে ডোডোকেই খাইয়ে দিলাম, দিয়ে তারপরে এইবার আমি ওর খাওয়া হয়ে গেছে, ও এখন ঘুমাবে, ও তো আর দুপুরের আগে কিছু খাবে না। তো এবার আমি গিয়ে কাজ করব, ও দাদাকে পড়াবো, টিফিনটা বানানো আছে, ও দাদা খাবে, আমি খাবো। আর মানে ওকে পড়াবো এখন, এক্ষুনি রান্না করবো না, রান্নাটা একটু বেলাই বসাবো। ওকে মোটামুটি পড়িয়ে ওকে যে এই পড়াগুলো বাকিগুলো ও করবে, ঠিক আছে, সেগুলো ও করবে, আমি তখন চলে এসে রান্নাটা করে নেবো। ও মোটামুটি করে, সব সাবজেক্টই করে, শুধু ম্যাথসটা আমাকে দেখাতে হয়। আর কম্পিউটারটাও তো, কম্পিউটার আমি কিছু বুঝি না, কারণ ওদের এখন প্রোগ্রামিং আছে যেগুলো আমরা কখনো করিনি, ঠিক আছে, বাংলা মিডিয়ামে এসব ছিল না, যেটা বাস্তব, আমরা এগুলো কোনো দিন করিনি। আগে কম্পিউটার পড়াতাম, কিন্তু এখন সত্যি বলছি কম্পিউটার আমি প্রোগ্রামিং কিছু বুঝতে পারি না। ও নিজেই করে, টিউটার আছে, উনি দেখে দেন, আর ও বাকিটাও নিজে করে নেয়। আর বাকি সাবজেক্টগুলো যেগুলো বুঝতে পারে না, হিস্ট্রি, জিওগ্রাফি, বায়ো, আমার যেমন বায়ো ছিল, তো এসব সাবজেক্টগুলো আমি মানে যেগুলো পারছে না হয়তো সেগুলো আমি একটু দেখিয়ে দিই বা বুঝিয়ে দিই, করিয়ে দিই, নাহলে মোটামুটি ওই করে। আর পরীক্ষার আগে আমি ওগুলো আমি একটু করাই, যেসব চ্যাপ্টারগুলো পাচ্ছে না সেই চ্যাপ্টারগুলো আমি পুরোই বসিয়ে করিয়ে দিই। পুটু তুমি ঘুমাও, এবার আমি দাদাকে, এই না,
স্প্রে মাখবে। আমি একটু দেখে নেবো মাখবে।
সব সময় বডি স্প্রে মাখবে। এ দেখো অবস্থা দেখো, এই যে, হ্যাঁ চল চল চল,
গালি বলতে পারছি।
ব্যাস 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 ব্যাস। এখানে গ্যাস নিতে এসছে, গ্যাসের গাড়িতে আওয়াজ হয়েছে, ব্যাস।
ঠান্ডা হয়, ঠান্ডা হয়।
এবার এর অবস্থা দেখো। এই তুমি শুকে দেখে নাও, কেউ নেই, শুকে দেখো, শুকে দেখো, শুকে দেখো, ভালো করে শোকো, আছে কিছু? ও নিজে শুকে দেখবে, দেখে তারপর চলে আসবে, ব্যাস। নেই তো, আমি বললাম নেই, আমার কথা বিশ্বাস হবে না তোমার, বিশ্বাস করো না তুমি আমায়, যাও। ও নিজে নিজে শুকে দেখবে, দেখে যদি মনে হয় যে না ঠিক আছে তাহলে চলে আসবে, আমি বললেও আসবে না। এ ম্যাও কই রে, ম্যাও, আয় পুটু,
সকালবেলা জানি মাছগুলো জানি খাবার দেবো না, সকালবেলা হাত দিচ্ছি, রিয়াক্ট করছি না।
পুটু রে, টুকুস করে বসে গেছে এর তলায়, এই দেখো, এই যে বসে গেছে, ওই যে নাকু দেখা যাচ্ছে, কালো নাকু, বসো। এই দেখো আমাদের মাছগুলো লাইটটা জ্বালা হয়নি, ও এখন আসবে না, অত বুঝতে পারে না, ও লাইটটা না জ্বালান, তুই দেখ সামনে গিয়ে দাঁড়া, সামনে গিয়ে দাঁড়া, দেখ ও এখন ও বুঝতে পারবে না, ও দেখতে পাচ্ছে না তো, তুই লাইটটা জ্বালা, লাইটটা জ্বালালে ওরা দেখতে পায়।
না, আমি সকালবেলা
এইবার যা, এইবার যা, এবার সামনে দাঁড়া, দেখ ওরা দেখতে পায় না তাই, ব্যাস।
তা সকালবেলা এত অ্যাক্টিভ থাকে না।